নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে চিচিঙ্গার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা সকলেই হয়তো এই রেসিপি বানাতে জানেন, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারাও এই চিচিঙ্গার রেসিপি কে কিভাবে বানান অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও কিন্তু বেশ ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি চিচিঙ্গার এই রেসিপি কিভাবে বানাই। এই যে দেখুন, এখানে আমি দুটো চিচিঙ্গা নিয়েছি। এই চিচিঙ্গাকে কিন্তু অনেকে ভোপাও বলে থাকেন, তো আপনারা কে কি বলেন সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো চিচিঙ্গার গাটা আগে একটু পিলারে করে ছুলে নিয়ে আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল অ্যাড করে দিলাম। এখানে 2 চামচ মতন তেল অ্যাড করেছি। তেলটা গরম হতেই ওতে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু আধখানা করে। তো শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে আমি 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে একটু ফ্রাই করে নেব। বেশ সুন্দর একটা কালো জিরে শুকনো লঙ্কার ফ্লেভার বেরোলেই আমি যে চিচিঙ্গাটা কেটে রেখেছিলাম সেটাকে ওর মধ্যে অ্যাড করে দেব। তো এই যে দেখুন, এখানে চিচিঙ্গা কেটে রেখেছি, আর এখানে আমি আলুটাকেও লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। আপনারা শুধু চিচিঙ্গা দিয়েও করতে পারেন, আবার আলু দিয়েও করতে পারেন। আমি আলুটা আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে, সেই কারণে আমি আলুটাকে অ্যাড করেছি। তো চিচিঙ্গাটাকে আমি কালো জিরে ফোড়নের সাথেই খুব ভালো করে একটু ফ্রাই করে নেব মিনিট 4-5 সময় ধরে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি চিচিঙ্গাটাকে ফ্রাই করে নিচ্ছি। তো চিচিঙ্গাটা আমার অনেকটাই ফ্রাই হয়ে গেছে, তো একটু ঢাকা চাপা দিয়ে দেব।
এরপরে আমি এর মধ্যে লম্বা করে কেটে নেওয়া একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিলে এর স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আপনাদের যদি অপছন্দের হয় তাহলে আপনারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন, তবে আমার মনে হয় পেঁয়াজটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এর মধ্যে আমি নুনও অ্যাড করে দিলাম 1 টিস্পুন, আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপর হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে একটু মশলার সাথে ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি লম্বা করে যে আলু কেটে রেখেছিলাম সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে আমি সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে মিনিট 5-6 সময় ধরে ওটাকে কুক হতে দিলাম। তো 5 মিনিট পর আমি ঢাকা চাপা খুলে ওর মধ্যে 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে অ্যাড করে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না আলুটাও ভালোভাবে ফ্রাই হচ্ছে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপরে আমি একটু 1 টিস্পুন মতন টমেটো কেচাপও অ্যাড করে দিলাম। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা টমেটো দিতে পারেন, তো আমার কাছে টমেটো ছিল না, সেই কারণে আমি একটু টমেটো কেচাপ অ্যাড করলাম যাতে স্বাদটা আরেকটু বেড়ে যায়। এরপরে আমি খুব অল্প পরিমাণে জল দিয়ে ওটাকে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ সময় কুক হতে দেব। এই যে দেখুন, আমার চিচিঙ্গা আলু তরকারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টের সাহায্যে জানাতে ভুলবেন না। তো চিচিঙ্গা আলুর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। এরপরে আমি আরেকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখছেন এখানে চিংড়ি মাছ আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
এরপরে আমি ওর মধ্যে 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলদি পাউডার অ্যাড করে দিয়েছি। আর কালো আর সাদা সর্ষে দুটো আমার একসাথে মিক্সড করে শুকনো গুঁড়োনো ছিল, ড্রাই রোস্ট করা ছিল, তো সেটাকে আমি 2 চামচ মতন অ্যাড করলাম। আর 1 টিস্পুন সর্ষের তেলও অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব মশলাটাকে। মাখিয়ে ওটাকে 30 মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এই যে দেখুন, চিংড়ি মাছটাকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে আমি আরেকটা মশলা মিক্সিতে পেস্ট করে নেব। এই যেখানে 5-6টা কাজু নিয়েছি, 5-6টা কাজু দিলাম। আর এরপর সাদা তিল আমি 2 থেকে 3 চামচ মতন অ্যাড করে দিলাম। এরপরে আমি এই দুটোকে শুকনো একটু গুঁড়িয়ে নিয়ে তারপরে জল দিয়ে আবারও একটু ঘুরিয়ে নিয়েছি। এরপরে আমি ওই চিংড়ি মাছ যে ম্যারিনেট করেছিলাম তার মধ্যে ওই কাজু আর তিল বাটার পেস্টটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। মিক্সির বাটি ধোয়া জলটাকেও আমি অ্যাড করে দিলাম। এরপরে আমি হাফ টিস্পুন মতন চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা দিলে এর স্বাদটা বেশ ভালো হয়। আর 2-3টে কাঁচা লঙ্কা একটু কুচি করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। আর গোটা কাঁচা লঙ্কা 4-5টা অ্যাড করে দিলাম। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে ওটাকে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি শেষে আবারও 2 টিস্পুন মতন কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এতে কিন্তু এর টেস্ট আরও বেশি বেড়ে যায়। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে আমি এই বাটিটাকে মাইক্রোওভেনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এই রেসিপি আমি মাইক্রোওভেনে বানাচ্ছি, আপনারা চাইলে কড়াইতে গরম জল করেও ওটাকে বানাতে পারেন। এই রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি ভাপা। এর আগেও আমি চিংড়ি ভাপার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা একটু ভিন্ন ধরনের। তো আমি 4 মিনিট সময় দিয়ে দিয়েছি। তো 4 মিনিটেই কিন্তু আমার চিংড়ি ভাপা অলমোস্ট রেডি হয়ে যাবে। তো 4 মিনিট হয়ে গেছে। তো আমি মাইক্রোওভেনটা খুলে এই যে দেখুন কি সুন্দর 4 মিনিটেই কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এই যে দেখুন আমার চিংড়ি ভাপার ফাইনাল লুক। ওটাকে আরেকটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার আজকের এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।